কি করছি করছি দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা, আমার ভাত মনে হয় হয়ে গেছে, আমি আসতেছি ভাইয়া, পরে আবার আপনার কথা শুনবো।
কি
আমি ভাতটা ঢেলে আসতেছি।
কি কে
আবু মোবাইলের সামনে যাবে না, পেট ফাবরে। ওকে ওকে মাম্মা, একটা আঙ্কেল।
কে আছে?
ওকে আসো তুমি আমার সাথে চলো, যাবা তুমি?
কেউ আসে নাই।
কেউ আসে নাই? কেউ আসে নাই?
না।
আমার তো মনে হলো তালহার একটা আঙ্কেল আসছে। আসছে ভাইয়া, এবার বলেন। আল্লাহ গো, মোহাম্মদ শওকত ভাই লিখেছে, ও আমার বাড়ির চিটাগং। আইমান সাদিক ভাই লিখেছে, চশমার দোকানে কাজ করছি, জামা কাপড়ের দোকানেও কাজ করছি। আপনি আসলে আইমান সাদিক ভাইয়া ছেলে মানুষ দেখা বা আপনার ভিতরে একটা জেদ ছিল, একটা আত্মবিশ্বাস ছিল যে আপনার জীবনটাকে আপনি সুন্দর করতে পারবেন বা করবেন, এই কারণে হয়তো আপনি হাজারটা দুঃখের মাঝেও আপনার জীবনটা আপনি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আপনার জায়গায় একটা মেয়ে মানুষ থাকলে না পারতো না। টিউশনির উপর নির্ভর করেছিলাম বেশি।
ঠিক মতো খাওয়া দাওয়া করবেন ভাইয়া, সুস্থ থাকার চেষ্টা করবেন। আর দোয়া করি আপনার লাইফে এমন একজন আপনার লাইফ পার্টনার আসুক, আপনার জীবনটাকে যেন আরও সুন্দরভাবে সাজিয়ে তোলে। আয়মান সাদিক ভাই লিখেছে, এত পড়াশোনা করার ইচ্ছে ছিল না, টিউশনির উপর নির্ভর করেছিলাম বেশি। আচ্ছা, আমার লাইভে যারা যারা আছেন সবাই কমেন্টস করেন। ব্লগার আসাদ আহমেদ আপনি কি আছেন? কথা বলেন। তারপরে রাসেল ভাইয়া ছিল, জসিম ভাইয়া ছিল, আপনারা যারা যারা আছেন সবাই কমেন্টস করেন। ডালিয়া আপু ছিল। আমার মনে হয় সবাই টপে আছেন। অনেক অনেক ভাইয়া পুরো টপে থাকলেও না বোঝা যায় না, অনেক সময় টপ জিরো দেখায়, ওয়ান টু থ্রি এরকম দেখায়। তো এই যে রাসেল ভাই আছে, হাত তুলেছে। আয়মান সাদিক ভাইয়া লিখেছে, হাই স্কুল ক্রিকেট খেলার সুযোগ থাকে, এটা শুনে হাই স্কুলে ভর্তি হওয়া। স্কুল আপনি মনে হয় খেলাধুলায়ও খুব ভালো ছিলেন। আল্লাহ মাফ করো।